আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি গ্রাফিক ডিজাইনের নতুন একটি পর্বে। আমরা গত পর্বে এরকম গ্রেডিয়েন্ট ব্যবহার করা শিখেছিলাম। তো গ্রেডিয়েন্টের আরও কিছু বিষয় আছে, কিছু প্রবলেম আছে, সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব আজকের ক্লাসে। সো এখানে দেখেন, অনেক সময় দেখেন এটা তো ফিল কালার, এটা stroke কালার। অনেক সময় এমন হতে পারে যে এই যে এখানে এই অ্যারোতে ক্লিক করলে দেখেন গ্রেডিয়েন্ট কিন্তু exchange হয়ে গেছে। আপনি স্ট্রোকের পরিমাণটা বাড়ান, এই দেখেন গ্রেডিয়েন্ট চলে গেছে স্ট্রোকে, ফিলে কোনো গ্রেডিয়েন্ট নেই। ফিলে আপনি অন্য যে কোনো কালার দিতে পারবেন। আপনি এখানে ক্লিক করে গ্রেডিয়েন্টে ক্লিক করে দিচ্ছেন, এবার দেখেন ফিলেও গ্রেডিয়েন্ট চলে গেছে, স্ট্রোকেও আছে। কিন্তু কথা হচ্ছে stroke ফিল গ্রেডিয়েন্ট এই যে এখানে দেখা যাচ্ছে দুইটাই সেম টাইপের গ্রেডিয়েন্ট, তাই আলাদা করে পার্থক্য বোঝা যাচ্ছে না। তবে আমি যদি এখানে ক্লিক করে এই বক্সে ডাবল ক্লিক করে করে আমি কালারটা চেঞ্জ করে দেই, তাহলেই কিন্তু আমি stroke ফিলের গ্রেডিয়েন্টের পার্থক্য আমরা বুঝতে পারছি। কিন্তু প্রবলেমটা অনেক সময় হতে পারে এইখানে, যেমন এখানে আপনি ক্লিক করেছেন, এক্সপ্রেস করেন, এক্স, এই দেখেন এক্সপ্রেস করলে গ্রেডিয়েন্ট, এখানে কিন্তু গ্রেডিয়েন্ট বারবার এক্স, আমি বারবার চাপতেছি, এই গ্রেডিয়েন্ট চেঞ্জ হচ্ছে। আমি এক্সপ্রেস করলাম, এখন আমি যদি এখানে যে গ্রেডিয়েন্ট চেঞ্জ করব, এটা কিন্তু স্ট্রোকের গ্রেডিয়েন্ট চেঞ্জ হবে। এই দেখেন স্ট্রোকের গ্রেডিয়েন্ট চেঞ্জ হচ্ছে। আবার আমি যে এখানে ক্লিক করে আবার এক্সে প্রেস করি, এখন যে গ্রেডিয়েন্ট দেখতে পাচ্ছি এটা ফিলের গ্রেডিয়েন্ট। এখানে আমি ফিলে গ্রেডিয়েন্ট যা দিব সেটাই কিন্তু দেখাবে। তাহলে আমি যদি শুধুমাত্র ফিলে চাই, স্ট্রোক না চাই, তাহলে এখান থেকে জাস্ট স্ট্রোকটাকে অফ করে দিব। বা আমি যদি কন্ট্রোল জেড দিই, আমি যদি ফিল না চাই স্ট্রোক চাই, তাহলে আমি ফিলটা অফ করে দেব। সো অর্থাৎ যদি কখনো এমন হয় যে গ্রেডিয়েন্টে বারবার ক্লিক করতেছেন কিন্তু আপনার গ্রেডিয়েন্ট exchange হয়ে বারবার ওখানে চলে যাচ্ছে, মানে ফিলে হয়ে যাচ্ছে, স্ট্রোক হয়ে যাচ্ছে, এবং এখানে বারবার চেঞ্জ করতেছেন কিন্তু stroke চেঞ্জ হয়ে যাচ্ছে, তাহলে এখানে ক্লিক করে এক্সপ্রেস করে, এখানে ক্লিক করে কিবোর্ড থেকে এক্সপ্রেস করলেই কিন্তু গ্রেডিয়েন্টটা exchange হবে। এভাবে গ্রেডিয়েন্ট নিজের মতো করে exchange করে নিতে পারবেন এবং এখানে ক্লিক করলেও কিন্তু হয়। তো আশা করি এই বিষয়টা ক্লিয়ার হয়েছে যে stroke এবং ফিলের মধ্যে গ্রেডিয়েন্টের যে ব্যাপারটা exchange করা সেটা। সো এবার আমি ফিলের গ্রেডিয়েন্টটা রাখবো, স্ট্রোকেরটা অফ করে দিব, ফিলে আমি কালার দেব। এবং এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, দেখেন এখানে দুইটা বক্স, আমি চাইলে এখানে আরও কিছু বক্স অ্যাড করতে পারবো। এখানে জাস্ট মাউসটা নিলে এখানে প্লাস দেখাচ্ছে, এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব। এবার এখানে ডাবল ক্লিক করে এখানে আমি চাইলে ইচ্ছা মতো যে কোনো কালার দিতে পারবো।
এই দেখেন, এরকম চাইলে আপনি একদম স্পেসিফিক গ্রেডিয়েন্ট আপনি বানাতে পারবেন। যেমন এই যে গ্রেডিয়েন্টটা হয়ে গেল, এখন আপনি এই লেখার ক্ষেত্রে সেম গ্রেডিয়েন্টটা ব্যবহার করবেন, যে নতুন করে গ্রেডিয়েন্ট বানাতে হবে নো। এই লেখাটা ক্লিক করবেন, লেখাটা কিন্তু আগে পর্বে দেখাইছি, লেখাটা ভেঙে ফেলছি আমরা। এখানে ক্লিক করবো, আইড্রপার নিয়ে জাস্ট এখানে ক্লিক করলে কিন্তু হয়ে যাবে। কিন্তু অনেকে লেখার ভিতরে এরকম করে গ্রেডিয়েন্টটা রেখে দেয়, এটা ভুল। এখানে ক্লিক করে গ্রেডিয়েন্টটা ম্যাশ করতে হবে, যে গ্রেডিয়েন্টটা সবসময় গ্রেডিয়েন্ট টুলের মাধ্যমে ডান থেকে বামে বা বাম থেকে ডানে বা উপর থেকে নিচে বা নিচ থেকে উপরে, এভাবে গ্রেডিয়েন্টটাকে ম্যাশ করে দিতে হবে। তাহলে গ্রেডিয়েন্টটা একটা পারফেক্ট লুক আসবে। সেটা যে কোনো কিছুর ক্ষেত্রে আপনি লোগো বানাচ্ছেন, লোগোর ক্ষেত্রে যদি আপনি গ্রেডিয়েন্ট দেন সেক্ষেত্রে কিন্তু এভাবেই করতে হবে। এখন আপনারা অনেকে ভুল করবেন, আবার নতুন একটা লেখা লিখবেন, জাস্ট আমি লিখলাম টেস্ট। এখন অনেকে এই লেখাটা লিখেই বারবার আইড্রপার দিয়ে এখানে ক্লিক করার চেষ্টা করবেন, হবে না। এখানে দেখাচ্ছে বাট এখানে হচ্ছে না। তার মানে আমি বারবার বলছি লেখা ক্রিয়েট আউটলাইন করে ভেঙে নিতে হবে, তারপরে আইড্রপার দিয়ে ক্লিক করেন, তারপরে কাজ হবে। এবং এভাবেই রেখে দিবেন না, গ্রেডিয়েন্ট টুল দিয়ে এটাকে এরকম করে ম্যাশ করে দিতে হবে। তাহলে আমরা গ্রেডিয়েন্টের ম্যাশ করাটা এবং গ্রেডিয়েন্ট কাস্টমাইজ করা পাশাপাশি আমরা গ্রেডিয়েন্ট থেকে ইচ্ছা মতো স্লাইডার অ্যাড করা এবং স্লাইডার ডিলিট করতে পারবেন। সিলেক্ট করে কিবোর্ড থেকে ডিলিট করতে পারবেন, সরি কিবোর্ড থেকে না, এখানে ক্লিক করে এই যে ডিলিট বাটনে ক্লিক করে দিলে ডিলিট হয়ে যাবে। তাহলে আমরা স্লাইডার অ্যাড করা, স্লাইডার ডিলিট করা বুঝতে পারলাম। এবং পরবর্তী পর্বে আমরা একদম স্পেসিফিক একটা গ্রেডিয়েন্টকে সেম টু সেম কীভাবে বানাতে হয় ইমেজ থেকে সেটা আমরা দেখব। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।